মারাত্মক সুন্দর, একদম প্রিমিয়াম। এবং অ্যাভারেজ মাইলেজ কত যায় জানেন? আঠারো থেকে বিশ। এবং চাকা চারটা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, ব্যাক গ্লাসে প্রতিটি স্টিকার পাবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে নিয়ে আসছে আমরা খুবই জনপ্রিয় একটা গাড়ি, প্রিয়াস গাড়ি। এটাতে পাবেন auto braking sensor, auto record mode এবং প্রতিটা গ্লাসে পাবেন আপনার হিটিং সেন্সর। এবং সামনে যদি দেখাই, পাল কালার প্রিয়াস দেখতে অনেক সুন্দর লাগে, মানে দূর থেকে বোঝা যায় যে একটা প্রিয়াস গাড়ি আসতেছে। এবং প্রতিটা পার্ট পাবেন একদম তিন বডি, একদম র কন্ডিশনের গাড়ি। এবং ফুল ওভারভিউ ক্রসটা যদি দেখাই, অ্যারো অ্যারোডাইনামিক শেপের একটা গাড়ি। এবং ভিতরটা দেখেন মারাত্মক সুন্দর,
একদম প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম। এবং অ্যাভারেজ মাইলেজ কত যায় জানেন? আঠারো থেকে বিশ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
এটা সম্ভব ভাই?
এবং চাকা চারটা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, ব্যাক গ্লাসে প্রতিটি স্টিকার পাবেন। সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, জাস্ট নিবেন আর চালাবেন।
অনেক স্পেস পিছনে ভাই।
অনেক জায়গা দেখেন, ভদ্রলোক কত শৌখিন, কয়টা কাবার দিচ্ছে, একটা, এই একটা, দুইটা, তার নিচে অরিজিনালটা, যেন গাড়ি ময়লা না হয়।
জি জি, আরেকটা আছে। জি জি,
ভিতরটা দেখেন।
ওকে।
এবং এটার সাথে কিন্তু আপনি স্পেয়ার টায়ার পাবেন।
জি, এবং প্রিয়াস হচ্ছে মাইলেজের কিং।
মাইলেজের কিং, এভারেজে এখনো বিশ যায় ঢাকাতে,
গাড়িটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। জি, এবং ডান পাশটা যদি দেখে বাবু ভাইয়া, মনের মতো একটা গাড়ি।
একটু অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তাও অনেক সুন্দর লাগতেছে।
জি
এবং পঁচিশ স্টার্ট। আর এটা টোটাল মাইলেজ দেখাচ্ছে ছেষট্টি হাজার প্লাস,
পুশ স্টার্ট, জি হ্যাঁ, এটা জেনুইন মাইলেজ ভাইয়া।
একদম জেনুইন মাইলেজ।
হ্যাঁ, এবং চাকাগুলো দেখেন না, একদম নতুন চারটা টায়ারই, এবং প্রজেকশন হেডলাইট। এবং যারা লং রোডে চালান, এই গাড়িটা চালায় খুব মজা, অনেক ভারী গাড়ি।
হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো,
আঠারোশো। জি, ভিতরটা দেখেন না, অনেক সুন্দর একটা গাড়ি, হিটপ্রুফ কভার থেকে শুরু করে প্রতিটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে।
একদম একদম ফ্রেশ কন্ডিশন।
জি, মডেল হলো দুই হাজার ষোলো, বাইশের রেজিস্ট্রেশন। আপনার প্রিয়াস, এটার আস্তিক মূল্য অনলি বাইশ লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্তিক মূল্য। আপনার শোরুমে আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ দাম কমিয়ে রাখবো। এবং আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার। যারা চাচ্ছেন মনের মতো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের শোরুমের লোকেশন সংসদ ভবন থেকে যদি আপনারা আসেন, শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রোটা পার হলেই হাতের বাম পাশে পড়বে এইচ আর কার সিলেকশন। আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন burger express, fry bucket, Anamika shopping complex. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।